So guys, welcome back to my new video. And guys, finally আজকের আমি তোমাদের মধ্যে একজনের একাউন্টে বের করে দেবো এই নতুন স্পেশাল কোবরা বান্ডেলটা। তো ভাই এই বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে না হবে সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখো, কেউই মিস করবে না। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই আমাদের এই যে স্পেশাল কোবরা যে ড্রেসটা আছে এটা আমি তোমাদের মধ্যে একজনের অ্যাকাউন্ট আমি এটা একদম ফ্রিতে বের করে দেব। তো ভাই তার জন্য তোমাদের কি করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাই তোমাদেরকে কি করতে হবে সেটা তোমরা দেখে নাও। তোমরা এখন যে ভিডিওটি দেখছো সেই ভিডিওর নিচে দেখো এরকম লেখা আছে, তো লেখার ওপরে তোমরা ক্লিক করে দাও, ডেসক্রিপশান খুলে যাবে। ডেসক্রিপশানের একদম প্রথম লাইনে তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসবুক পেজের লিঙ্ক, তার পাশেই ব্লু কালার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তোমরা এই ব্লু কালার লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। তো এখানে ব্লু কালার লিঙ্কের উপরে ক্লিক করে দেবে, সরাসরি তোমরা চলে যাবে আমার ফেসবুক পেজে। তো এখানে এসে তোমাদের কি করতে হবে, সরাসরি এই যে ফলো বাটনটা আছে এই ফলো বাটনে ক্লিক করে ফলো করে দিতে হবে। তারপরে ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে লাইক বাটনটা আছে, এই লাইক বাটনে ক্লিক করে তোমাদের অবশ্যই অবশ্যই লাইক করে দিতে হবে। তারপরে তোমরা এখান থেকে ব্যাক করে চলে আসবে, ঠিক আছে। ব্যাক করে চলে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ভিডিওর নিচে দেখতে পাচ্ছ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, ইনস্টাগ্রামে তোমরা ক্লিক করবে। ইনস্টাগ্রামে ক্লিক করার পরে কিন্তু তোমরা এখান থেকে ইনস্টাগ্রামে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছ এখানে ফলো বাটন আছে, তো এখানে তোমরা ফলো বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নেবে। ফলো করে নেওয়ার পর তোমরা একটা নিজে থেকে ভিডিও বানাবে, তোমরা নিজেরা তোমাদের ভিডিও বানাবে, তোমাদের ইনস্টাগ্রামে আমাকে ট্যাগ করে ছাড়বে at the rate Rajibul underscore Y T, ঠিক আছে। তো আমি এটা তোমাদের স্ক্রিনের উপরে লিখে দিয়েছি, তো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে ট্যাগ করো, তোমরা নিজের একটা ভিডিও বানাও তিরিশ সেকেন্ড কিংবা এক মিনিটে, তোমাদের যাদের যাদের দরকার আছে এই বান্ডেলটা, তোমরা অবশ্যই একটা ভিডিও বানাবে। ভিডিও বানিয়ে কিন্তু তোমরা অবশ্যই আমাকে ট্যাগ করে দেবে, তাহলে আমি তোমাদের ভিডিওটি দেখতে পাবো অ্যান্ড তার মধ্যে আমি একজনকে কিন্তু একদম ফ্রিতে দিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কেউই মিস করো না। আর ফেসবুক পেজে ফলো না করলে কিন্তু পাবে না, ফেসবুক পেজে ফলো করলে কিন্তু আমি নাম দেখতে পাবো, তবেই কিন্তু সে পাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজে তোমাকে ফলো করতেই হবে, ফেসবুক পেজে লাইক কিন্তু দিতেই হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার জন্য ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তুমি শেয়ার করে দাও, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দাও। আর এটা এই বান্ডেলটা নিতে হলে অবশ্যই ফেসবুক পেজে লাইক করতে হবে, ফলো করতে হবে ফেসবুক পেজে, আর ভাই ইনস্টাগ্রামে ফলো করতে হবে অ্যান্ড একটা তোমার নিজে থেকে ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে অ্যান্ড আমাকে ট্যাগ করতে হবে। তো অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভাই এই বান্ডেলটা আমি কালকের সকালে ভিডিওতে একজনকে দিয়ে দেবো, ঠিক আছে? কালকের সকালে ভিডিও করে জানিয়ে দেবো যে কে ফ্রিতে পেলো অ্যান্ড তার অ্যাকাউন্ট নিয়ে আমি কিন্তু ফ্রিতে বের করে দেবো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সবাই রেডি থাকো। আর আজকের বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে তার কাছ থেকে আমি অ্যাকাউন্টটা নেব। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সবাই কিন্তু ইনস্টাগ্রামে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? তো গাইস আজকের এইটুকুই, অল the best.